বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ওয়াকারের একাধিক ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিদ্রোহের পর মানবিক করিডোর নিয়ে সুর নরম ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়েরের আটচল্লিশ ঘন্টা পর রহস্যজনকভাবে প্রত্যাহার। আরও জানিয়ে দেব অবশেষে দেখা মিলল শেখ হাসিনার, চেন্নাই শহরে প্রকাশ্যে ঘুরছেন তিনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বিএনপি পন্থী তিন উপদেষ্টার পদত্যাগ চায় এনসিপি। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ওয়াকারের একাধিক ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে কড়া হুঁশিয়ারি। বাংলাদেশের মাটিতে বিতর্কিত হিউম্যান করিডোরে আপত্তি জানালেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর প্রধান ওই করিডোরকে রক্তাক্ত করিডোর বলে উল্লেখ করে সেই প্রস্তাবকে দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করেছেন। বুধবার ঢাকা সেনানিবাসে সেনা আধিকারিকদের উদ্দেশ্যে ভাষণে এই কথা বলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মায়ানমারের রাখাইন প্রদেশে ত্রাণ সামগ্রী পাঠাতে বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহারের প্রস্তাব দিয়েছে জাতিসংঘ। যদিও সেই প্রস্তাব আসলে আমেরিকার বলে কূটনৈতিক মহলের খবর। সেনাবাহিনীর প্রথম থেকেই ওই প্রস্তাব নিয়ে আপত্তি জানিয়ে আসছিল। বুধবার সেনাপ্রধান তার বাহিনীকে জানিয়ে দিলেন ওই প্রস্তাব তারা মানবে না। সেনাপ্রধান বলছেন এটি সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য বলে ঘোষণা করেছেন। এই বৈঠক মঙ্গলবার হওয়ার কথা থাকলেও তা হতে পারেনি বাহিনীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক থাকায়। জানা গিয়েছে, বৈঠকে সেনাপ্রধান গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে। তিনি দৃঢ়ভাবে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এবং কেবলমাত্র একটি নির্বাচিত সরকার জাতির গতিপথ নির্ধারণ করতে পারবে, একটি অনির্বাচিত প্রশাসন নয়। বৈঠকে একজন কমান্ডিং অফিসার জোর দিয়ে বলেছেন যে মুক্তিযুদ্ধের উত্তরাধিকার এবং জাতীয় মর্যাদার সঙ্গে কোনো আপোষ করা যাবে না এবং কোনো পরিস্থিতিতেই এর সঙ্গে আপোষ করা উচিত নয়। অফিসাররা বৈঠকে বলেন, তারা সেনাপ্রধানের সমর্থনে ঐক্যবদ্ধ এবং তার আদেশ মেনে কাজ করতে প্রস্তুত। বৈঠকে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী আর জনগণের হিংসা বা আইনহীনতা সহ্য করবে না, কঠোরভাবে আইন প্রয়োগ করা হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারের বিদ্রোহের পর হিউম্যান করিডোর নিয়ে সুর নরম ইউনূসের। বিতর্কিত মানবিক করিডোর নিয়ে মুখ খোলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতিসংঘের বকলমে আমেরিকাকে এই করিডোর দেওয়ার প্রস্তাবে তীব্র বিরোধিতা করেছেন।
সরকারের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন তিনি। এরপর করিডোর নিয়ে সরকারের বক্তব্য তার এক্স হ্যান্ডেলে জানিয়েছে ইউনুস। আবার বুধবারে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দাবি করেছেন, করিডোর নিয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্ত নিলে সংশ্লিষ্ট সব মহলের সঙ্গে কথা বলে নেওয়া হবে। প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে বুধবার মানবিক করিডোর নিয়ে নিজে থেকেই বেশ কিছু প্রশ্নের জবাব জনসম্মুখে তুলে ধরা হয়েছে। সেই বয়ানেও মূল সুর, করিডোর দেওয়া হলে হবে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে। সেই সঙ্গে জানানো হয়েছে, করিডোর নিয়ে কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়েরের আটচল্লিশ ঘন্টা পর রহস্যজনকভাবে প্রত্যাহার। দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন আয়োজন ও ভোট চুরির অভিযোগে জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সিইসি সহ একশো তিরানব্বই জনের নামে আদালতে দায়ের করা মামলা আটচল্লিশ ঘন্টার মধ্যে রহস্যজনকভাবে প্রত্যাহার করা হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। এরপর থেকে তার জনসম্মুখে আসার কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সম্প্রতি ভারতের চেন্নাই শহরে অবস্থিত মহাত্মা গান্ধী হাসপাতালের সর্বোচ্চ সরকারি নিরাপত্তায় তিনি চোখের পরীক্ষা করাতে গেছেন দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। এদিকে ঘটনাটির সত্যতা কতটুকু তা ইতিমধ্যেই যাচাই করে দেখেছে রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা গেছে, চিকিৎসার জন্য ভারত সরকারের নিরাপত্তায় চেন্নাইয়ের মহাত্মা গান্ধী হাসপাতালে শেখ হাসিনার যাওয়ার দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে যোগদানের জন্য তার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছানোর ভিডিওকে আলোচিত দাবিতে প্রকাশ করা হয়েছে। মূলত দুই হাজার ষোলো সালে কানাডা ও যুক্তরাষ্ট্রে এগারো দিনের রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিএনপিপন্থী তিন উপদেষ্টার পদত্যাগ চায় এনসিপি। আইন, অর্থ ও পরিকল্পনা উপদেষ্টাকে পদত্যাগ করাতে বাধ্য হব বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, উপদেষ্টারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন, তাদের পদত্যাগ করাতে বাধ্য হব। বুধবার একুশে মে এইসব দাবি নিয়ে সকাল থেকে আগারগাঁও নির্বাচন ভবনের সামনে জড়ো হতে থাকেন সংশ্লিষ্টরা। নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি মহানগর উত্তর। বিক্ষোভ সমাবেশ থেকে নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবি করা হয়। তড়িঘড়ি করে এই বিতর্কিত কমিশন গঠিত হয়েছে। কমিশনের সবার পদত্যাগ দাবি করা হয়েছে। কমিশন পদত্যাগ না করা পর্যন্ত বিক্ষোভ সমাবেশ চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল ও অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সমালোচনা করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, উপদেষ্টারা বিএনপির মুখপাত্র হিসাবে কাজ করছে, তাদের পদত্যাগ করাতে বাধ্য হব।
বাংলাদেশের অর্থনীতি গুঁড়িয়ে দিতে পরিকল্পনা করেছেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ কাজ করছে। আইন মন্ত্রণালয় গুঁড়িয়ে দিতে আইন উপদেষ্টা আসিফ নজরুল কাজ করছে। পাটোয়ারি বলেন, আসিফ নজরুল সালাউদ্দিনের পদত্যাগ চাইতে বাধ্য হব। জনগণ যেভাবে ছুড়ে ফেলেছে আপনাদের ছুড়ে ফেলা হবে। ইসি পুনর্গঠন ছাড়া এনসিপি কোনো ভোট করতে দেবে না। ইসি বিএনপির দলীয় কার্যালয় হিসেবে কাজ করছে। রক্তের ম্যান্ডেট নিয়ে বিএনপির পক্ষে কাজ করতে পারেন না। ইসিকে আগে স্থানীয় নির্বাচন করার সিদ্ধান্ত নিতে হবে। বিভিন্ন জায়গায় দালাল চক্র করেছে। উপদেষ্টা প্যানেল থেকে বিএনপি পন্থীদের বের করে দেন, আমরা দেখতে চাই। বিএনপির লাশের রাজনীতি শুরু করেছে। আওয়ামী লীগের টাকায় বিএনপির বড় বড় কথা বলে। আওয়ামী লীগের টাকায় বিএনপির নগর ভবন বন্ধ করেছে। বাংলাদেশে মুজিবীয় সংবিধান চলবে না।